বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি কিছু ব্যাগ, এটা ব্যাগের কালেকশন। তো প্রোডাক্ট নিচ্ছেন আমাদের মোহাম্মদ টুটুল, উনি নিচ্ছেন শেরপুর বগুড়া জেলা থেকে। উনি ফিশিং ব্যাগ নিচ্ছেন একটি, অনেক বড় ব্যাগ এটা। এটা যাদের লাগবে, যারা একটু বড় ব্যাগ চান তাদের জন্য এটা। এটা হচ্ছে আমাদের মাছ ধরার অনেক বড় সাইজের ব্যাগ। এটা হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি বাই এটা হচ্ছে আঠারো ইঞ্চি, হ্যাঁ আঠারো ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি লম্বা, আর আঠারো ইঞ্চি হচ্ছে এই এই চওড়াটা, এবং এই এই এইটা এই পুরাটা ঘেরটা অনেক বড়। যারা বড় লেপ, খেতা, কম্বল, বালিশ, মাছ ধরার ব্যাগ ব্যাগের মধ্যে নিতে চান, প্লাস হুইল, ফাইবার, মেশিন, চার টোপ, তাদের জন্য এটা। এটা আমরা খুবই সুন্দরভাবে বানিয়েছি। এটা নিচের অংশ, আর এটা হচ্ছে আমাদের লগো, Fishing Fighter Club দিনাজপুরের আমাদের লগো ফিশিং ফাইটার ক্লাবের। এটা আপনারা ঘাড়ে নিতে পারবেন, সেভাবে করে এটা তৈরি করা। প্লাস এটা হাতে নিতে পারবেন, এটা সেভাবে করে এটা আমরা বানিয়েছি। এবং এটা আমরা একেবারে নিচ দিয়ে ঠেকিয়ে দিয়েছি, যাতে এটা আপনারা ঘাড়ে নিলে জিনিসটা ছিঁড়ে না যায়, সেভাবে করে এটা আমাদের তৈরি করা। এটা অনেক বিগ সাইজ এবং অনেক বড়। এটা হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি লম্বা, আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের বড় ব্যাগ। এটার দাম হচ্ছে আপনার এটার তিন হাজার তিনশো টাকা, বর্তমান প্রাইস তিন হাজার তিনশো টাকা। এটা এটা অনেক বিগ সাইজ ব্যাগ, মানে যারা একটু বড় খুঁজছেন তাদের জন্য এটা। তার সাথে রয়েছে এটা হচ্ছে ছোট্ট ব্যাগ, যারা ছোট চান তাদের জন্য। এটার দাম হচ্ছে আমাদের চারশো টাকা। এটা একটু উন্নত মানের কাপড় দিয়ে তৈরি এবং এটা খুব ভালো। উপরে একটা চেন রয়েছে এবং মাঝখানে একটা চেন রয়েছে, এবং এটা ধরার একটা পার্ট আছে এবং ধরার পার্ট, এবং এটা একটা বেল্টের। এখানে আপনি একটা বা দুইটা হুইল রাখতে পারবেন, হুইল ফাইবার সহ, সাথে গামছা, বালিশ, সরি বালিশ তো রাখা যাবে না, গামছা, লুঙ্গি এবং মাছ মারার চার টোপ টুকিটাকি রাখতে পারবেন। এটা ছোট, হ্যাঁ। এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা। এইরকমই সেম আবার আছে একটু নর্মাল, কাপড়টা নর্মাল হবে, সেটার দাম হচ্ছে তিনশো টাকা।
এটা দুই নাম্বার গেল। তিন নাম্বার হচ্ছে এটা আমাদের ফিশিং ফাইটারের আরেকটি ব্যাগ, আরেকটি ডিজাইন। এটা হচ্ছে ডাবল চেন। এই যে ডাবল চেন, এই যে একটা চেন, এই যে একটা চেন, আর ভিতরে হচ্ছে সিঙ্গেল বেল্ট। এই ব্যাগটা ব্যাগটা হচ্ছে সিঙ্গেল বেল্ট। এই সিঙ্গেল বেল্টের দাম হচ্ছে আপনার তেরোশো টাকা। ভিতরে এরকম সিস্টেম আছে, আপনার হুইল ফাইবারগুলো আটকে রাখতে পারবেন এদিক দিয়ে এদিক দিয়ে। আর এটা ফোম দেওয়া আছে, কোনো রকম সমস্যা হবে না। এই যে চার কোণে চারটা আছে, এগুলো আপনারা খুলতে পারবেন, সুন্দর করে হুইল ফাইবার জিনিসপত্র রেখে দিতে পারবেন। আবার এটা ধরার সিস্টেম আছে, এইভাবে ধরতে পারবেন। আবার এইটা আপনারা ঘাড়েও নিতে পারবেন। এটা সিঙ্গেল, এটার দাম হচ্ছে তেরোশো টাকা। নিচের অংশটা এরকম। এটার মতো সেম আরেকটা আছে, এটা কিন্তু বত্রিশ ইঞ্চি লম্বা। এটাতে দুই তিনটা হুইল ফাইবার রাখতে পারবেন, চার টপ মেডিসিন অনেক কিছু রাখা যায়। তার থেকে এটা একটু বড়, এটা হচ্ছে ডাবল বেল্ট। এই যে ডাবল বেল্ট, দুইটা বেল্ট আছে, দুইটা বেল্টের এটা। এটাতে আপনার চার টোপ, মেডিসিন, বিভিন্ন জিনিস, লুঙ্গি, গামছা এবং তিন থেকে চারটি ফাইবার সুন্দর অনায়াসে রাখতে পারবেন। এই যে এখানেও সব কিছু আছে। এটা ফোম এবং ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে তৈরি করা। এটাও ডাবল বেল্টের এবং ডাবল চেন। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। এটা আমাদের ফিশিং ফাইটার ক্লাবের ব্যাগ, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। এটা অনেক চমৎকার এবং অনেক মজবুত। এটা হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা এটা। আর এটা হচ্ছে আপনার বড় টু পার্টের, টু পার্ট টু পার্টের ব্যাগ। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট চার ইঞ্চি। এখানে বাইরে একটা পকেট রয়েছে আর ভিতরেও রয়েছে। এটা আমি চেনটা নিজে নিজে খুললাম। এখানে চেন সিস্টেম, এটা এই যে চেন সিস্টেম পুরোটা। এটা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি লম্বা, মানে টু পার্টের জন্য খুব ভালো। এবং এটা আপনারা খুলতে পারবেন এইভাবে করে খুলে দিয়ে আপনারা এটাতে যখন ফিশিংয়ে যাবেন তখন ঘুমাতে পারবেন, মানে সেভাবে এটাতে দুজন অনায়াসে ঘুমাতে পারবে। আরেকটা পার্ট আছে, খুলে দিলাম। একজন বা দুজন আরামসে এইখানে শুয়ে ঘুমাতে পারবেন যে কোনো জায়গায় গিয়ে, অথবা রেস্ট করতে পারবেন। সেভাবে করে এটা আমরা তৈরি করেছি। আর এখানটে এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচটা এখানে ফাইবার রাখতে পারবেন। ছয় সাত আট নয় দশ, দশটা মানে টু পার্টের পাঁচটা ফাইবার রাখতে পারবেন এখানে। এই যে এক দুই তিন চার পাঁচ, এখানে আমরা সেভাবে করেই করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ফাইবার রাখার সুন্দরভাবে তৈরি করা এগুলো ব্যাগ। আমাদের এই যে এটা রাবার দেওয়া আছে, আপনারা সুন্দর করে খুলতে পারবেন, লাগাতে পারবেন, বের করতে পারবেন। এটার দাম হচ্ছে বর্তমান প্রাইস আঠারোশো টাকা। এটা এটা আমাদের আঠারোশো টাকার দাম, এবং এর থেকে একটু ভালো কাপড়ের নিলে দুই হাজার টাকা পড়বে। আমাদের দুই ধরনের রয়েছে। এটা আমি যদি আবার বন্ধ করে ফেলি, এইভাবে ক্লোজ করে দিলাম, দিয়ে এটাকে আমি আবার এভাবে করে বন্ধ করে নিলাম। নিয়ে এটাকে আমি আবার চেনটা লাগানোর পরে এইভাবে করেও ধরতে পারবো, অথবা পিছনে বেল্ট আছে আমাদের, আমরা বেল্টও ঘাড়ে নিতে পারবো। সেভাবে করে এটা আমরা তৈরি করেছি এবং এটাতে আপনারা যে কোনো জায়গায় ট্যুরে গিয়ে, ফিশিংয়ে গিয়ে ঘুমাতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন। আর আমাদের এই ব্যাগগুলো সব আপনাদের কথা চিন্তা করে বানানো হয়েছে, যাতে আপনারা বেশি করে ফাইবার, টোপ, চার, মেডিসিন, লুঙ্গি, গামছা, খেতা, বালিশ, বিভিন্ন আমরা অনেক অনেকে দুই তিন দিন পাঁচ দিনের জন্য যাই, সেই ক্ষেত্রে এই বড় ব্যাগটা খেতা, বালিশ, কম্বল সব কিছু নিতে পারবেন, সেভাবে করে তৈরি করা। প্লাস অনেকে তাবলিগ জামাতে যান, তারাও এরকম বড় ব্যাগ খুঁজেন, তাদের জন্য এই ব্যাগটা ইউজ করতে পারেন। বা অনেকে ট্যুরে যান, লং জার্নিতে যান, তাদের জন্য এটা বেটার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।